এসে এসেই ভিডিওটা করেছি।
তোর তো ব্যাগে হয় না রে মুন্নি, কত।
রিও তাকা,
গুড মর্নিং সবাইকে। আজকে হলো শনিবার আর ভিডিওটা শুরু করছি আমার বাড়ির থেকে।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটা পার্সেল চলে এসেছিলো মিশো থেকে। অলরেডি পার্সেলটা তোমরা দেখে নিয়েছো। তো তারপরে আমি আর মা মিলে চা খেয়ে আমি ব্রেকফাস্ট করে নিলাম, কারণ ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর এই যে পার্সেলটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। তারপর রিওকে নিয়ে বেরোলাম একটু সাইকেল চালানোর জন্য, কারণ সকাল থেকে রিও পাগল হয়ে গেছে, সাইকেল চালাতে বেরোবে। আর এই যে মা আমাকে বলেছিল যে শুক্তো রান্না করতে, দুধ শুক্তো, যেটা আমি ভীষণ ভালো পারি, বাট আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি, কারণ বাড়িতে এসে আমি এতই ল্যাদখোর হয়ে যাই যে একটু রান্না করেই আবার শুতে চলে যাই, তো সেই জন্য কমপ্লিট করতে পারিনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাই বাদর দুটোকে দেখাই।
আর রং খেলা আমাদের বাড়িতে আরম্ভ হয়ে গেছে।
দেখি দেখি একটু তাকাও, তাকা রিও তাকা, এই রিও, রিও তাকা, এই কি করছিস?
আর এদিকে আমাদের বাড়ির পেছনে একটা সবেদা গাছ আছে, প্রচুর প্রচুর সবেদা হয়ে আছে।
এই জল দিচ্ছিস কেন?
তো বাবা উঠেছে সবেদা পাড়ার জন্য, আমাকে দিয়ে দেবে বাড়ির জন্য। তো দেখো প্রচুর সবেদার, এত সবেদা পেরেছে। আর তারপর লাগিয়েছিল ধনে পাতা, দেখো কত ধনে পাতা।
আমি একটু বাবা।
বাজে একটা, আমরা খাচ্ছি চা, আমি আর মা। মা এদিকে রান্না করছে।
এখানে আমি মাখছি হলো নিম পাতা আর হলুদ। বাড়িতে আসলেই আমার মা আর বাবা দুজন মিলে আমাকে জোর জবরদস্তি এগুলো করায়, মানে এইসব বেটে রাখে, আমাকে এগুলো মাখতেই হবে রোজ।
এখন বাজে প্রায় 4:30, আর আমি যাচ্ছি হলো আমার কাকিমণির সাথে কাঁচরাপাড়া একটু শপিং করতে। আর এই ড্রেসটাই পরে নিয়েছি যেটা আজকে এসছে। তো চলো আমার সাথে।
নতুন ড্রেস পেলে যা হয়, মানে আমি একদিনও সবুজ সইতে পারি না যে পরের দিন পরবো। ভাবলাম না আজকেই এসছে, এটা আজকে পরেই কাঁচরাপাড়া যাওয়া যাক।
এসে এসেই ভিডিওটা করেছি। বন্ধ করলাম।
আর কাঁচরাপাড়া যাচ্ছি হলো কালকে রবিবার, কালকে রিওর পাপার বার্থডে।
এগুলো তো অনেক কালার উঠে।
আর আমার মা আমাকে টাকা দিয়েছিল, বলেছিল অরিন্দমের জন্য কিছু কিনে নিস। তো আগের দিন গিয়ে আমি কিনেছিলাম, বাট সেটা ওর হয়নি, তো সেটাই পাল্টাতে আজকে যাচ্ছি।
কে কৃষ্ণ?
তো ফার্স্টে এসে কাকিমণি একটা ফোন কাভার নিয়ে নিল। তারপর আমি একটু এসেছি স্টাইল আপে আমার বাবার জন্য একটা গেঞ্জি নিতে। আর এই যে স্টাইল আপের কিন্তু কালেকশন ভীষণ ভালো। আর আমি একটু নিজেকে দেখিয়ে নিচ্ছি বারবার করে। আর এদিকে গেঞ্জি নেওয়া হয়ে গেছে বাবার। তারপরে আমরা যাচ্ছি নিচে বিল করার জন্য। আর আমিও দুটো জিনিস নিয়েছিলাম, একটা লেগিংস নিয়েছিলাম, একটা গেঞ্জি নিয়েছিলাম। আমি আগে স্টাইল আপের জিনিস পরিনি, তো ভাবলাম একটু পরে দেখি। তারপরে আমরা এসেছিলাম এই যে হকার্স মার্কেটে। আর চারিদিকে যা চৈত্র সেল দিয়েছে, আমার মনে হচ্ছিলো আমি সব কিনি, বাট আমার সেরকম একটা টাইম ছিল না, কারণ আজকে বাড়িতে গিয়ে আমাকে আবার কল্যাণী ব্যাক করতে হবে, যার জন্য আমি একটু তাড়াহুড়াতে ছিলাম। এদিকে তো প্রচুর জিনিস। আর এখানে আমি দেখছিলাম হোয়াইট কালারের কুর্তি, যেটা হচ্ছে হোলির জন্য।
এয়ার গলা চাই আমার, এয়ার
তারপরে দেখে টেখে ভাবলাম না বাড়িতে তো আছে, সেগুলোই আগে পরি, নতুন নিয়ে আবার পরবো, শুধু শুধু টাকা নষ্ট, যার জন্য আমি আর কিনলাম না। জাস্ট রিওর জন্য একটা নিলাম। আর এই বাচ্চাদের এই গেঞ্জিগুলো জাস্ট 100 টাকা করে, এত সুন্দর ছিল, তো দেখে লোভ সামলাতে পারলাম না, তার জন্য রিওর জন্য নিলাম।
এটা নেবো না এই ওয়াইনটা
আর আমি এই ওয়াইন কালারের ফোন কাভারটা নিলাম। তারপরে আমরা কাঁচরাপাড়া স্টেশনে বসে আছি।
দারুণ লাগে আমার।
আর বাড়িকে এই যে বাবার জন্য নিয়েছি এই গেঞ্জিটা, বাবাকে বলছিলাম একটু পোজ দিয়ে দেখাও।
রিওর জন্য হোলি খেলার একটা অন করেছো, একটা গেঞ্জি,
এগুলো ঘরে পরার, এই একটা কালার আর এই একটা কালার, ভালো আছে না?
সুন্দর আছে।
সুতি। আমি কিছু কিনিনি, আমার জন্য শুধু একটা ব্যাগ পছন্দ হলো।
তোর তো ব্যাগে হয় না রে মুন্নি, কত ব্যাগ লাগে।
মা, এটার দাম জানো কত মা? ও মা, তুমি বলো মা।
এটার দাম
বানাতে হবে।
কত?
280 টাকা।
না না, আরো কম।
না না, 280 কি 300।
আচ্ছা তোমরাই গেস করে বলো ব্যাগের দামটা কত। আর আমার জন্য নিয়েছি এই যে লেগিংস আর রিয়েল পাপার জন্য একটা প্যান্ট। ভিডিওটা আজকে একটুখানি, দেখা হবে পরে ভিডিওতে। Tata, thanks for watching.